দেখো, এই বাংলা একটি প্রশ্নবোধক বাক্য লিখেছি, তুমি কি করো। এই বাংলা সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংরেজিতে অনুবাদ করতে পারি বা কিভাবে কোশ্চেন করতে পারি? তুমি কি করো, অর্থাৎ জানতে চাওয়া হয়েছে তুমি কি করো। তো আমি এখানে দেখো আমার মেন ভার্ব কি আছে? করা। তাহলে মেন ভার্ব হলো আমার কি? ডু। ভালো করে ব্যাপারটা বোঝো, এখানে আমি দেখাতে চাইছি মেন ভার্ব এবং হেল্পিং ভার্বের ব্যবহার বিশেষ করে। তুমি কি করো, তাহলে ডু হচ্ছে আমার মেন ভার্ব। এবার আমি প্রশ্ন করছি, দেখো এখানে কি, কি এর ইংরেজি হোয়াট, অর্থাৎ জানতে চাওয়া হয়েছে তুমি কি করো। তাহলে হোয়াটটা প্রথমে নিলাম আমি, what, what মানে কি। এবারে দেখো আমার প্রশ্ন করতে গেলে আমরা হেল্পিং ভার্ব হিসেবে কাদের সাহায্য নিই প্রেজেন্ট ইনডেফিনাইটে? ডু এবং ডাজের সাহায্য নিই। ডাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে, বাকি সবার ক্ষেত্রে ডু কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করে থাকে, হেল্পিং ভার্ব হিসেবে। এখন দেখো ইউ আছে, তাহলে ইউ এর জন্য আমার ডু হবে হেল্পিং ভার্ব, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, এটা তোমরা জানো সেকেন্ড পারসন। তাহলে আমি অক্সিলারি কি ব্যবহার করব? Do. What do নিলাম। এবার আমার সাবজেক্ট আছে what do you. এরপর মেন ভার্ব যে করা, তার ভার্ব ওয়ানটি লিখতে হয়। তাহলে কি লিখবো? What do you do. দেখেছো, তুমি কি করো, what do you do. তোমার মনে হতে পারে এই দুটি ডু আমি কেন লিখলাম। আসলে এটি হচ্ছে আমার মেন ভার্ব। আমরা মেন ভার্ব এবং অক্সিলারি কিভাবে একে ইউজ করে থাকি সেগুলো দেখিয়েছি। এই ডু হচ্ছে আমার মেন ভার্ব করা, কিন্তু এই ডুটির কিন্তু কোনো মানে নেই। এই ডুটি কি করেছে, এই ডু এর করা কোশ্চেন হিসেবে ব্যবহার করার জন্য এই ডু এই ডুকে সাহায্য করেছে। এই do auxiliary verb হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এই ডুটি সব সময়ই সকল ভার্বের ক্ষেত্রে থাকে, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়, প্রেজেন্ট ইনডেফিনাইট। যদি বুঝতে না পারো আমি আরেকটি সহজ উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরো তুমি কি খাও, এ দেখো তুমি কি খাও, তখন কি করব? তাহলে আমি কি বলবো, খাওয়ার ইংরেজি হচ্ছে ইট, মেইন ভার্ব, আমি লিখবো হোয়াট কি। এবার দেখো তুমি কি খাও, তাহলে আমি ইট কোশ্চেন করার জন্য বলেছি do does এর ব্যবহার নেবো, যেহেতু ইউ সেজন্য do, what do এবার ইউ, এবার কি নেব? খাওয়ার ইংরেজি ইট, ভার্ব ওয়ানটি লিখতে হয় ই এ টি। এই দেখো, তুমি কি খাও, what do you eat. Eat এখানে আমার মেন ভার্ব, এখানে ডু হচ্ছে আমার কি অক্সিলারি অর হেল্পিং, সাহায্যকারী ভার্ব। এই ইটকে কোশ্চেন করতে, প্রশ্ন করতে এই ডু কিন্তু ইটকে সাহায্য করেছে, সেই জন্য ডু হচ্ছে আমার কি হেল্পিং ভার্ব, সাহায্যকারী ভার্ব। ঠিক একইভাবে যেহেতু দুটি ডু ব্যবহার করেছি, তোমার কনফিউশন হতে পারে, কিন্তু আসলে এই ডুটি আমার অক্সিলারি এর মতোই এবং এই ডু হচ্ছে মেন ভার্ব এই ইটের কিন্তু মতোই। সুতরাং তুমি কি করো, তোমাকে গ্রামাটিক্যালি কোশ্চেন করতে গেলে কি বলতে হবে? What do you do. তুমি কথা বলার সময় বলতেই পারো স্পোকেন ইংলিশে what you do, সেটা আলাদা জিনিস। তুমি কি করো, what you do. বা আমরা আরেকটি খুব সুন্দর বি ভার্ব দিয়েও আমরা বলে থাকি, প্রফেশন জিজ্ঞেস করলে প্রফেশনের ক্ষেত্রে আমরা কি বলি? তোমার বাবা কি করে, আমরা কি বলি? What is your father. তোমার ভাই কি করে, what is your brother. ঠিক একেবারে তুমি কি করো, আমি বলতেই পারি what are you. আমি বি ভার্ব দিয়ে বলতে চাইছি না, আমি এই do verb দিয়ে গ্রামাটিক্যালি যদি আমরা করতে চাই তাহলে কিন্তু তুমি কি করো আমাকে বলতে হবে what do you do. তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে এই দুটি ডু এর মধ্যে কোনটি মেন ভার্ব, কোনটি অক্সিলারি বা হেল্পিং ভার্ব। তো চলো এইভাবে আমরা প্রচুর কোশ্চেন কিন্তু করতে পারি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।